নমস্কার, আমি আজকে ধ্যান আসন সম্বন্ধে কিছু বক্তব্য রাখছি। ধ্যান আসন সাধারণত 7 প্রকার হয়। 1 নম্বর পদ্মা আসন, 2 নম্বর বীরা আসন বা সুখ আসন বা স্বস্তিকা আসন, 3 নম্বর সিদ্ধা আসন, 4 নম্বর ভদ্রা আসন, 5 নম্বর গোমুখ আসন, 6 নম্বর সুখ গোমুখ আসন, 7 নম্বর বজ্রাসন। এই 7টি ধ্যান আসনের মধ্যে আবদ্ধ। স্থির সুখম আসনম, স্থিরভাবে সুখে বসার নামই আসন। যেভাবেই আমরা বসি, বসা যায়, কিন্তু দীর্ঘক্ষণ বসে পড়াশোনা করা, অঙ্ক কষা, গবেষণা করা এবং গভীরভাবে চিন্তা করার সময় এই ধ্যানাসন ভঙ্গিমায়, ধ্যানাসনের ভঙ্গিমায় যদি বসা যায় তাহলে মস্তিষ্কের কোনো ব্যাঘাত ঘটে না। আর এই আসনগুলো বর্তমানে শরীর বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন, সকলের অভ্যাসের উপযোগী এই আসন। এই আসনগুলো এইভাবেই আমাদের সাহায্য করে। আর এই ভঙ্গিমাকেই বলা হয় সুখে উপবেশন করা। নমস্কার, যদি ভালো লাগে আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিতে ভুলবেন না।